গাইস তোমরা এখানে কি মনে করতেছো আমি জানি না, আমার কাছে কিন্তু একটা M82B আছে, আমি কিন্তু একটা M82Bতে তেমন খেলতে পারতাছি না। আবার তোমরা আমাকে অনেকেই বট মনে করতেছো, ভাই কি জানো ভাই বট কেন আমি ভাই যে পারে সবইতেই পারে। ভাই আমি মনে মনে ভাবতাছি এই বটগুলোকে দূরে থেকে মাইরে কোনো লাভ নাই, এদেরকে শর্টে গিয়ে যাতন দিতে হবে। তো গাইস আমি এখানে শর্টে যাই, আর শর্টে গিয়ে কিন্তু এদের গোষ্ঠী নিপাত করে দেই। দেখো এখানে কিন্তু আমাকে একটা রাশ দেয় ভাই, ওরে বাপরে বাপ কি রাশটাই আমাকে দিয়ে দেয়। তো আমি কিন্তু MP40 দিয়ে ভাই যে যাতনটা দিলাম ভাই, দেখো পুরোই ভাই ওপেনে বলে খেলাটা দিচ্ছি। দুইটাকে নক করছে ভাই, আরেকটা কিন্তু আমাকে শর্টে এসে মারতে আসছে ভাই, দেখি নাই। তো এটাকে আমি একে ক্লিয়ার করে দেই ভাই, আমি কিন্তু ক্লিয়ার দিতে পারতাছি না। তো দেখো সবাই কিন্তু ভাই এ পাকে ও পাকে রাশ দিয়ে দেয়, আমি ভাবছিলাম দুইটা। তো এখানে ফুল স্কোয়াড কিন্তু আমার সামনে চলে আসছে, আমি কিন্তু স্বপ্নও ভাবি নাই এবং দেখতেও পারি নাই। যেহেতু ভাই স্কোয়াডের মধ্যে ঢুকে গেছি তো আর ভয় পেয়ে কোনো লাভ নাই। এখানে ভাই বাঁচলে বাঁচবো, না বাঁচলে মরে যাবো। তো আমি কিন্তু একটাকে নক করে দিচ্ছি। তো এখানে এখানে সবাই গুনবা, দুইটাকে একবারে নক করেছি, তিনটা প্লেয়ার নক হয়েছে। তো আরেকটা লাস্ট প্লেয়ার ভাই গ্রেনেড মারতেছে ওপেন লেভেলের ভাই, ফিনিশিং একদম কি একটা ফিনিশিং দিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।